নমস্কার বন্ধুরা, আজকে তেসরা জানুয়ারি মানে শনিবার। আজকের দিনটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য ধৈর্য ও বিচক্ষণতার পরীক্ষা দেওয়ার দিন। তবে দিনের শেষে আপনি ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব আসতে পারে। আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে তাড়াহুড়ো করবেন না। সহকর্মীদের সহযোগিতা পেলে কাজ আরও সহজ হবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য আজ চিন্তাভাবনা করতে পারেন আপনারা। অর্থনৈতিক দিক থেকে মোটামুটি আজকের মাঝারি থাকবে আপনার। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পুরনো কোনো পাওনা অর্থ ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসা কিছুটা ধীর স্থির অগ্রগতি হবে। নতুন চুক্তি বা ডিল করার আগে সব প্রয়োজনীয় কাগজপত্র ভালো করে যাচাই করে নিন। প্রেমের ক্ষেত্রে আবেগ সংযত রাখুন। ভুল বোঝাবুঝি হলে শান্তভাবে কথা বলুন। দাম্পত্য জীবনে পারস্পরিক বিশ্বাস আরও বাড়বে। পরিবারে সাধারণত শান্ত পরিবেশই বজায় থাকবে। বাড়ির কোনো সদস্যের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। মানসিক চাপ ও অনিদ্রার সমস্যায় কিছুটা ভুগতে পারেন। পর্যাপ্ত ঘুম ও পর্যাপ্ত পরিমাণে জল খান। আজকের আপনার শুভ রং হলো আকাশি নীল, শুভ সংখ্যা পাঁচ আর শুভ সময় হলো বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আজ নিজের উপর আস্থা রাখুন। ধৈর্য ও সংযম বজায় রাখলে দিনের শেষে ভালো ফল পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।